আমি রহমান রহিম আল্লাহ রব্বুল আলামিনের নিকট দোয়া করি, আল্লাহ যেন তোমাকে তোমার পিতার খেদমত করার সুযোগ দান করেন এবং তার খেদমতের ওসিলায় আল্লাহ যেন তোমাকে সীমাহীন মর্যাদায় অধিষ্ঠিত করেন। আর এভাবেই হজরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই দুনিয়া থেকে চিরবিদায় গ্রহণ করলেন। যেই বছর হজরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইন্তেকাল করেছিলেন সেই বছরটিকে আমুল ফজল বা চিন্তার বছর বলা হয়ে থাকে। কেননা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার ইন্তেকালের মাত্র 3 মাস পূর্বেই রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা আবু তালিব ইহকাল ত্যাগ করে পরকালের উদ্দেশ্যে গমন করেন। আর এ কারণেই রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একেবারেই একা হয়ে পড়েন। ঘরে ও বাইরে তাকে সান্ত্বনা দেওয়ার মতো আর কোনো লোক ছিল না। বর্তমানে আমরা যে কাহিনীটি শ্রবণ করব তা হিজরতের তৃতীয় বছরের কাহিনী। তখন মুসলমানেরা মক্কা থেকে হিজরত করে মদিনায় চলে গেছেন এবং 3 বছর অতিবাহিত হয়ে গেছে। একদা হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে বিনীত আরজ করে বললেন, হে আল্লাহর রসুল, আপনি যদি চান তাহলে আপনার কন্যা ফাতেমাকে আমি বিবাহ করতে চাই। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই প্রস্তাব শুনে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চুপ রইলেন, তিনি কোনো উত্তর দিলেন না। এতে করে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বুঝতে পারলেন যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মেয়ে ফাতেমাকে তার সাথে বিবাহ দিতে রাজি নন। অতপর একদিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এসে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, হে আল্লাহর রসুল, আপনি যদি চান তাহলে আপনার নয়নের মণি ফাতেমাকে আমি আমার স্ত্রী হিসাবে পেতে চাই। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রস্তাব শুনে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো উত্তর দিলেন না। এতেও ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বুঝতে পারলেন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কন্যা ফাতেমাকে তার সাথে বিবাহ দিতে রাজি নয়। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেন কার জন্য অপেক্ষা করছিলেন। তিনি চাচ্ছিলেন সে যেন তার কাছে প্রস্তাব নিয়ে আসে, কিন্তু তিনি আসছিলেন না এবং তার কাছে প্রস্তাবও দিচ্ছিলেন না। আল্লামা ইবনে কাসির রহমতুল্লাহ আলাই সিরাতুন নববী কিতাবে উল্লেখ করেছেন এবং বাইহাকি রহমতুল্লাহ আলাই তার দালালুন নববী নামক কিতাবে বর্ণনা করেছেন, আবু বকর ও ওমর সহ অসংখ্য সাহাবী যখন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার বিয়ের ব্যাপারে রসুলের কাছে পয়গাম পাঠাতে লাগলেন, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর একজন দাসী তার কাছে গিয়ে তখন বললেন, হে আলী, তুমি কি জানো লোকেরা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে তার মেয়ের বিয়ের পয়গাম পাঠাচ্ছে? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু উত্তর দিলেন, না, আমি তো এই কথা জানি না। তিনি বললেন, হে আলী, তুমি জেনে রাখো, রসুলের কন্যা ফাতেমার জন্য বিভিন্ন জায়গা থেকে বিয়ের পয়গাম আসছে, সবাই বিয়ের প্রস্তাব দিচ্ছে, কিন্তু তুমি বসে আছো কেন? তুমি কেন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বিয়ের পয়গাম নিয়ে যাচ্ছ না? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু উত্তর দিলেন, হে আল্লাহর বান্দি, আমার কাছে কি এমন কোনো সম্পদ আছে যেই সম্পদের বিনিময়ে আমি রসুলের কন্যা ফাতেমাকে বিয়ে করতে পারি?
আমার কাছে তো কিছুই নেই, আমি একেবারে নিঃস্ব ও অসহায়। সে দাসীটি বলল, হে আলী, আমার বিশ্বাস তুমি যদি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বিয়ের অভিপ্রায়টি ব্যক্ত করো, তাহলে অবশ্যই রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমার সাথে তার কন্যাকে বিবাহ দিবেন। তুমি নিজেকে নিঃস্ব মনে করে বসে থেকো না, আল্লাহ রব্বুল আলামিন অবশ্যই তোমার কোনো না কোনো ব্যবস্থা করে দিবেন। তুমি যাও, রসুলের কন্যা ফাতেমাকে বিবাহ করার জন্য তাকে পয়গাম দাও, অতএব তুমি বসে থেকো না। এভাবেই দাসীটি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মনে আশা সঞ্চয় করতে লাগলেন। দাসীটির এই অনুপ্রেরণামূলক কথা শুনে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে উপস্থিত হলেন এবং তার সামনে তিনি উপবেশন করলেন। কিন্তু আল্লাহ তাআলার নবীর ভাবগম্ভীর্যের ভয়ে তিনি তার সামনে কোনো কথা বলতে পারলেন না। তার মুখ দিয়ে কোনো কথা বের হচ্ছিল না। তিনি যে বলবেন, হে আল্লাহর রসুল, আমি আপনার কন্যাকে বিবাহ করতে চাই, এই কথাটি তিনি মুখ খুলে বলতে পারলেন না। তিনি মাথা নিচু করে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে বসে রইলেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই অবস্থা দেখে পেয়ারা হাবিব রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন, হে আলী, সত্যি করে বলো তো, তুমি আমার দরবারে এসেছো কেন? তুমি কি কোনো প্রয়োজনে এসেছো? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু রসুলের এই কথার কোনো উত্তর দিলেন না, তিনি মাথা নিচু করেই রাখলেন। অতঃপর রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে পুনরায় প্রশ্ন করলেন, হে আলী, আমার মনে হয় তুমি ফাতেমার বিবাহের কথা বলতে এসেছো। তুমি কি চাও আমার মেয়ে ফাতেমাকে বিবাহ করতে? তখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে আল্লাহর রসুল, আমি মূলত এই উদ্দেশ্য নিয়েই আপনার দরবারে এসেছিলাম, কিন্তু আপনার ভাবগম্ভীর্যের ভয়ে আমি আপনার কাছে এই কথাটি বলার সাহস পাচ্ছিলাম না। আমি চাই আপনার কন্যা ফাতেমাকে বিবাহ করতে। আপনি যদি আপনার নয়নের মণি ফাতেমাকে আমার হাতে তুলে দেন, তাহলে আমি অনেক কৃতজ্ঞ হব। দয়াল নবী মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো চাচ্ছিলেন আলীর মুখ থেকে এই কথা শোনার জন্য। তিনি তো এতদিন আলীর মুখ থেকে এই কথা শোনার অপেক্ষাই ছিলেন। তাই তিনি কালবিলম্ব না করে বললেন, হে আলী, অবশ্যই আমি আমার মেয়ে ফাতেমাকে তোমার হাতেই তুলে দিব। এরপর জিজ্ঞেস করলেন, হে আলী, তোমার কাছে কি এমন কোনো সম্পদ আছে যেই সম্পদ তুমি মোহর হিসাবে ফাতেমাকে দিতে পারো? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে আল্লাহর রসুল, আল্লাহর কসম করে বলছি, আমার কাছে এমন কোনো সম্পদ নেই যে সম্পদগুলি আমি ফাতেমাকে মোহর হিসাবে দিতে পারি। আমি একেবারে নিঃস্ব ও অসহায়। তখন পেয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আলী, আমি যেই বর্মটি তোমাকে দান করেছিলাম সেটি কোথায়? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে আল্লাহর রসুল, আমি আল্লাহর শপথ করে বলছি, সেটি আমার নিকটেই রয়েছে, কিন্তু তার কত মূল্যেরই বা হবে, হয়তো 4 দেরহামের বেশি হবে না। দয়াল নবী বললেন, হে আলী, আমি সেই বর্মের বিনিময়েই আমার মেয়ে ফাতেমাকে তোমার সঙ্গে বিবাহ দিলাম, সেই বর্মের মূল্যই হবে তার মোহর। এখন যাও, সেই বর্মটি বিক্রি করে তার মূল্য নিয়ে আসো। সুপারিশের কাণ্ডারি নবী মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র মুখের এই কথা অনুযায়ী ইসলামের বীর সৈনিক আশিকে রাসূল হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী দুলালী কলিজার টুকরা হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর শুভ বিবাহের মোহর আদায়ের জন্য খুশি চিত্তে আপন লৌহ বর্ম বিক্রি করার সিদ্ধান্ত নিলেন। কেবল চিন্তা করেই ক্ষান্ত রইলেন না, বরং বর্মটি বিক্রি করার জন্য উপযুক্ত গ্রাহকের সন্ধান করতে লাগলেন। কিন্তু অনেক খোঁজাখুঁজি করার পরেও তিনি উপযুক্ত কোনো গ্রাহক খুঁজে পেলেন না। পরের দিন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্মটি নিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে উপস্থিত হলেন এবং তার সামনে তিনি উপবেশন করলেন। ওই মুহূর্তে হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ওসমান বিন নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ আরও অনেক সাহাবী উপস্থিত ছিলেন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই উপস্থিত সাহাবীদেরকে লক্ষ্য করে বললেন, হে আমার সাহাবারা, তোমাদের মধ্যে এমন কি কেউ আছো যে উপযুক্ত মোহরের মাধ্যমে এই বর্মটি ক্রয় করতে পারো? নবীজির এই কথা শুনে কালবিলম্ব না করে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়িয়ে বললেন, হে আমার নবী, আমি 480 দিরহামে এই বর্মটি ক্রয় করতে প্রত্যাশী। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কথা অনুযায়ী প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্মটি ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে তুলে দিলেন। আর ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু মনের খুশিতে নগদ 480 দিরহাম মূল্যে বর্মটি কিনে নিলেন এবং ওই অর্থ প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে রাখলেন। আল্লাহর নবী টাকা নিয়ে হযরত আলী এর হাতে দিলেন। এই মুহূর্তে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু অত্যন্ত খুশি মনে সেই বর্মটি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিহাদ করার জন্য আল্লাহর রাস্তায় দান করে দিলেন। বর্মটি ফেরত পেয়ে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু খুবই খুশি হলেন এবং রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কর্মকাণ্ডে অত্যন্ত খুশি হয়ে তার জন্য আল্লাহর কাছে দোয়া করলেন। এরপরে হুজুরে আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিম্বরে দাঁড়িয়ে নিজেই বিয়ের খুতবা পাঠ করলেন। প্রিয় নবী উপস্থিত সাহাবীদেরকে লক্ষ্য করে বললেন, তোমরা সকলেই সাক্ষী থাকো, আমি 480 দিরহাম মোহরের বিনিময়ে আলী ইবনে আবি তালেবের কাছে আমার কন্যা ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বিবাহ দিচ্ছি। এরপরে শেরে খোদা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সম্বোধন করে বললেন, হে আলী, আমি আমার কন্যা ফাতেমাতুজ জোহরাকে তোমার হাতে 480 দিরহামের বিনিময়ে তোমার সঙ্গে বিবাহ দিচ্ছি, তুমি কি এতে সম্মত রয়েছ? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু অত্যন্ত আদবের সাথে উত্তর দিলেন, ইয়া রাসূলুল্লাহ, আলহামদুলিল্লাহ, আমি বিবাহ কবুল করলাম। এরপরে প্রিয় নবী উপস্থিত সাহাবীগণকে নিয়ে অত্যন্ত আবেগজড়িত কণ্ঠে আল্লাহ রব্বুল আলামিনের দরবারে প্রার্থনা করলেন এবং দম্পতি সুখী হওয়ার জন্য দোয়া করলেন। আর এভাবেই হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার বিবাহ সংঘটিত হয়ে গেল। পূর্বেই বলা হয়েছে যে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু অনেক দরিদ্র ছিলেন। দরিদ্র ঘরে এসে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা অনেক কষ্ট করেই তার স্বামীর ঘরে সংসার করতে লাগলো। তিনি স্বামীর ঘরে সকল কাজ করতেন। তিনি স্বামীর গৃহে চাক্কি চালাতে চালাতে তার হাতে দাগ পড়ে গিয়েছিল। পানির কলসি বহন করতে করতে তার কোমরে দাগ পড়ে গিয়েছিল।
ঘরবাড়ি পরিষ্কার করতে করতে তার কাপড় চোপড় সর্বদা ময়লাযুক্ত হয়ে থাকত। নবীর দুলালী ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা নিজেই বললেন, রুটির জন্য আটার খামির তৈরি করতে করতে আমার হাতের বিভিন্ন স্থান ক্ষতবিক্ষত হয়ে গিয়েছিল। এমন কঠিন দুঃখ কষ্টের মধ্য দিয়ে তার সাংসারিক জীবন অতিবাহিত হচ্ছিল। এমনই মুহূর্তে শেরে খোদা হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু জানতে পারলেন যে মুসলমানদের হাতে যুদ্ধবন্দী হয়ে অনেক দাসী ও বাদী এসেছে। এই সংবাদ পাওয়া মাত্রই হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী দুলালী ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে গিয়ে বললেন, হে ফাতেমা, আমি জানতে পেরেছি যুদ্ধবন্দী হয়ে অনেক দাসী ও বাদী এসেছে। তুমি তো সাংসারিক কাজে একাই অনেক কষ্ট করো, তুমি তোমার সাংসারিক কাজের সহায়তার জন্য একজন দাসী নিয়ে আসো। আমার একান্ত বিশ্বাস তোমাকে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে ভালোবাসেন এবং যেভাবে মায়া করেন, তুমি কোনো দাসী চাইলে তিনি তোমার আবেদন ফেরত দিতে পারবেন না, অবশ্যই তিনি তোমাকে দাসী দান করবেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর এসব কথা শুনে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে উপস্থিত হলেন। উপস্থিত হলেন তো ঠিকই, কিন্তু অতিশয় লাজুক অবস্থায় দাঁড়িয়ে রইলেন, কিছুই বলতে পারলেন না। হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদরের দুলালী ফাতেমাকে উপস্থিত হতে দেখে জিজ্ঞেস করলেন, হে ফাতেমা, তুমি কেন আমার দরবারে এসেছো? তোমার কি কোনো প্রয়োজন রয়েছে? রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই কথার জবাবে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আসল কারণটি না বলে তিনি বললেন, আব্বাজান, আমি তো কেবল আপনার সঙ্গে দেখা করার জন্য এসেছি। এই বলে তিনি পুনরায় নিজের বাড়িতে ফিরে আসলেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন দেখলেন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা কোনো দাসী না নিয়ে ফিরে এসেছেন, তখন তিনি বুঝতে পারলেন হয়তো ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কোনো দাসী চেয়ে আবেদন করেননি, তিনি লজ্জার কারণেই হয়তো এই সংবাদ গোপন রেখেছেন। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে সঙ্গে নিয়ে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুরে আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে উপস্থিত হলেন এবং অত্যন্ত আদবের সাথে নরমভাবে তিনি প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, হে আল্লাহর নবী, আপনার কন্যা ফাতেমা ইতিপূর্বে লজ্জার কারণে আপনার কাছে আসল সংবাদটি গোপন করেছিল। সে আপনার কাছে তার সাংসারিক কাজে সহায়তার জন্য একজন দাসী প্রার্থনা করতে এসেছিল, কারণ সংসারের বিভিন্ন কাজ একা করতে গিয়ে তাকে অনেক কষ্ট করতে হয়। হে আল্লাহর নবী, আপনি যদি তাকে একজন দাসী দিতেন তাহলে তার সংসারের কাজে সহযোগিতা করতে পারত, এতে আপনার আদরের দুলালী ফাতেমার কষ্ট অনেকটা লাঘব হতো। নবী জামাতা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই আবেদনের প্রেক্ষিতে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আলী, তোমাদের খেদমতের জন্য আমি কোনো যুদ্ধবন্দীকে তোমাদের হাতে দিতে পারি না, কেননা এখন আসাফে সুফফার সকলের খাওয়া পড়ার দায়িত্ব এখন আমাকেই নিতে হবে। আমি কেমন করে তাদের ভুলে যাব? তারা নিজেদের বাড়িঘরের মায়া ত্যাগ করে বিশ্বজাহানের প্রতিপালক আল্লাহ ও তার রসুলের সন্তুষ্টির জন্য দরিদ্রতার পথকে বেছে নিয়েছে। এ কথা বলার পরে প্রিয় নবী তার কলিজার টুকরা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, হে মা ফাতেমা, ধৈর্য ধারণ করো। প্রিয় নবীর এই কথাগুলি তাদের হৃদয়ে অঙ্কিত করে স্বামী ও স্ত্রী একত্রে তাদের বাসস্থানে ফিরে আসলেন। দিন কেটে রাত্রি আসলো। রাত্রিবেলায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেয়ের ঘরে উপস্থিত হলেন। হযরত আলী ও ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখে তাকে বসার স্থান করে দিলেন। তখন আল্লাহর নবী বললেন, হে আলী ও ফাতেমা, তোমরা আমার নিকট যে আবেদন করেছিলে তার তুলনায় উত্তম বস্তু যদি আমি তোমাদেরকে দান করি তাহলে কি সেই বস্তু তুমি গ্রহণ করবে? তখন তারা উত্তর দিল, ইয়া রাসূলুল্লাহ, আমরা কেন এই জিনিস গ্রহণ করব না যেটি আপনি আমাদেরকে সন্তুষ্টির জন্য দিতে চাচ্ছেন?